নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ সম্পর্কে বিশেষ করে একটি হাদিস তাগিদ করেছেন বুখারী শরীফে, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। আসর নামাজ যদি কেউ ছেড়ে দেয় তার আমল নষ্ট হয়ে যায়। বলুন, আসর নামাজ ছেড়ে দিলে যদি আমল নষ্ট হয়ে যায়, জোহর পড়লো আসর পড়লো না, আমল নষ্ট করে দিল। আসরের নামাজের চাইতে বেশি গুরুত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন ফজরের নামাজের কথা। তাহলে ফজরের নামাজ যে ছেড়ে দিল, মাগরিব পড়লো, এশা পড়লো, আর ফজর পড়লো না, আমল নষ্ট করে ফেললো তার, ফাকাদ হাবিতা আমালুহু। তাও হাদিস বুখারী শরীফের হাদিস। তো এই দলিলগুলি উল্লেখ করার পরে সংক্ষেপে এখন বলি যে বেনামাজি তাহলে সহি মত হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে যে মুসলিম নাই, ইসলামে আসতে হলে নামাজি হয়ে তওবা করে ফিরে আসতে হবে। মুসলিম নয় তাহলে তার সাথে আচরণ কি হইতে হবে, ইমাম ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তার নামাজ ত্যাগকারীর বিধানে উল্লেখ করেছেন। প্রথম পার্থিব হুকুমগুলি উল্লেখ করেছেন যে বেনামাজি তাহলে কারো অভিভাবক হতে পারবে না, বেনামাজি অভিভাবক হতে পারবে না। মেয়ের বিবাহ আর বাবা বেনামাজি অভিভাবক নয়, তাহলে চাচাকে খোঁজ করতে হবে নামাজি চাচা আছে কিনা, দাদা আছে কিনা, বা ভাই নামাজি আর বাবা হচ্ছে বেনামাজি, বাবাকে সরিয়ে দিয়ে ভাই বিয়ে দেবে, ওলি হতে পারে না। বেনামাজি যদি হয়ে যায় তাহলে মুসলিমের ধন সম্পদের অধিকারী হবে না, ওয়ারিস হবে না। বাবা নামাজি মানুষ ইন্তেকাল করেছেন, আর ছেলে দুটো বেনামাজি, দুটো নামাজি, তাহলে বেনামাজি এই যে দুই ছেলে তারা ওয়ারিস হবে না বাবার ধন সম্পদে, কারণ মুরতাদ ওয়ারিস হয় না। ওয়ারিস ওয়ারাসাত থেকে, ধন সম্পদের হক থেকে, অধিকার থেকে বঞ্চিত হওয়ার একটি কারণ হচ্ছে ধর্ম পরিবর্তন হয়ে যাওয়া। এই ব্যক্তি মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বেরিয়ে গেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম না করবে, নামাজি বাবা থেকে, নামাজি মায়ের থেকে ধন সম্পদের হক পাবে না। বেনামাজি যখন মুরতাদ তাহলে মক্কায় প্রবেশ করা জায়েজ নয়। আর আজ অসংখ্য বেনামাজি হজে যায়, উমরায় যায়, বেনামাজি হজে চলে এসছে, পয়সা আছে হজে চলে এসছে, বেনামাজি উমরায় যায়, ঘন ঘন উমরায় যায়, কবুল হবে না, কিছুই কবুল হবে না। বরং এইরকম বেনামাজির মক্কা মদিনা যাওয়াই জায়েজ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এখানে বললেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিক হচ্ছে নাপাক। ফালা ইয়াকরাবুল মসজিদ আল হারামা বাদা আমিহিম হাযা, সুতরাং মসজিদে হারামের নিকটবর্তী যাতে এর এই বছরের পরে আর না হয়। আর এর আগে উল্লেখ করেছি যে মুশরিক, কাফের, বেনামাজি সমান অপরাধী, সমান অপরাধী। সুতরাং ইমাম ইবনে ইসলাম রহমতুল্লাহ আলাইহি এই আয়াত দিয়ে দলিল পেশ করে বলেছেন যে মুশরিকের মতো অবস্থা হচ্ছে বেনামাজির, বেনামাজি অধিকার রাখে না মক্কায় প্রবেশের। বেনামাজির জবাই করা পশু, গরু, ছাগল, মুরগ, মুরগি, হাঁস জবাই করেছে, খাওয়া জায়েজ নয়। এবং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোন আত্মীয় বাড়ি গেছেন, বেনামাজি খেতে হবে বলে আমি জবাই করে দেবো, যতটুকু করতে পারবেন কমপক্ষে এতটুকু করেন। বেনামাজির জবাই করা খাওয়া জায়েজ নয়, কারণ কুফরির অবস্থায় কেউ যদি জবাই করে তার খাওয়া জায়েজ নয়।
বেনামাজের জানাজা পড়া যায় জায়েজ নয়। পাঁচ নম্বর হচ্ছে লা ইয়াজুজু সালাতুল জানাজা, বেনামাজির জানাজার নামাজ পড়া জায়েজ নয়। তাহলে ইমাম ইবনে উসাইমিন কি বলছেন? বেনামাজিকে নিয়ে গিয়ে এমনি পুঁতে দিতে হবে, এমনি নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিতে হবে। ছয় নম্বরে হচ্ছে বেনামাজিকে মেয়ে দেওয়া বা বোন দেওয়া, কোনো মুসলিম নামাজি মেয়ের সাথে বিবাহ দেওয়া যায় না। আর যদি বিবাহ আগে হয়ে গিয়ে থাকে, নামাজ পড়বো আদা করে, অথবা নামাজ পড়তো নামাজ ছেড়ে দিয়েছে, তাহলে মেয়েকে ছাড়িয়ে নিতে হবে তার কাছ থেকে, বোনকে তার কাছ থেকে ছাড়িয়ে নিতে হবে। কারণ মুশরিক কাফের কাছে কোনো মুসলিম নারীকে মেয়েকে রাখা জায়েজ নয়। এই ছয়টি পার্থিব বিধানের কথা উল্লেখ করেছে ইমাম ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, নামাজ তাকের বিধানের শেষ দিকে পাবেন। আখিরাতে।